কেপটাউনে জয়ের নেপথ্যে রয়েছে কোন কারণ? দেড় দিনে টেস্ট জেতার পর জানালেন উইকেটরক্ষক ব্যাটার কে এল রাহুল। কেপটাউনে মাত্র দেড় দিনে টেস্ট জিতে নিল ভারত। এর আগে কখনও এই মাঠে টেস্ট জিততে পারেনি তারা। সেই কেপটাউনে খেলা হলো মাত্র একশো সাত ওভার। নিমেষে শেষ হয়ে যাওয়া এই টেস্টের নেপথ্যে অন্য এক কারণ রয়েছে বলে জানালেন লোকেশ রাহুল। দ্রুত টেস্ট জিতে খুশি কে এল রাহুল। তিনি বলেন, প্রথমবার কেপটাউনে জিতে দারুণ লাগছে। এখানে তৃতীয়বার টেস্ট খেলতে এসেছি আমি। এর আগে যতবার এসেছি ততবার হেরেছি। ম্যাচে ভালো জায়গা থেকেও হেরেছি অনেক সময়। এই জয়টা তাই খুব স্পেশাল। তবে এই ম্যাচটা শুরু হতেই শেষ হয়ে গেল। মনে হচ্ছে এই তো কিছুক্ষণ আগে টস হলো। এই জয়ের কারণ হিসাবে রাহুল বলেন সেঞ্চুরিয়ানে হারের কথা। রাহুল বলেন, আমাদের পরিকল্পনায় কিছু বদল করা হয়। আগের টেস্টে আমরা তৈরি হয়ে নামিনি এমনটা নয়, কিন্তু কিছু কিছু টেস্টে এমন হয়, হঠাৎ করেই বিপক্ষ তোমাকে ম্যাচ থেকে বের করে দিল। আমরা ভাবিনি এরকম হবে। শেষ কয়েক বছর ধরে আমরা হারলেও লড়াই করেছি, দেশের বাইরে সিরিজ জিতেছি, তাই এমন হবে বুঝিনি। তবে ওই হার আমাদের প্রত্যেককে নাড়িয়ে দেয়। টেস্ট ক্রিকেট আমরা উপভোগ করি, দেশের হয়ে টেস্ট খেলার জন্য আমরা মুখিয়ে থাকি। আমরা জানি দেশের হয়ে টেস্ট জেতার গুরুত্ব কতটা। তাই শেষ পর্যন্ত ভারতীয় দল কেপটাউনে দ্বিতীয় টেস্টটি জিতে সিরিজ ড্র করে ফিরল এবং এটা দু হাজার এগারো সালের পর থেকে সাউথ আফ্রিকায় একটা অভাবনীয় ঘটনা। আপনার কি মনে হয়, ভারতীয় দল কি আরও ভালো খেলতে পারত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।